এগুলোর দাম দর জানাশোনার চেষ্টা করি আমরা। এই যেখানে কালো একটা আছে, এটাও খুবই ভালো, দেখা পারবো না ভাই। এই কালোটার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ ভাই।
এখন একটা চাপের কারণে ভিডিওগুলো করা যাচ্ছে না। এই যে একটা আছে দেখেন, নাভি দেখেন, আর নাভি কুম্ভ দেখে অনেক ভালো লাগতেছে, বিশাল লম্বা হয়ে গেছে নাভি কুম্ভটা। বয়স হয়েছে?
না, বয়স হয়
এখনো বয়স হয়নি তাই না? দর্শক খামারি উপযোগী, এখনো বয়স হয় নাই কাস্টমার। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো দর্শক আজকে আবারও আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। তো দর্শক আমি সংক্ষেপে আপনাদের খামারি উপযোগী ও হিউজফুল মাংস এরকম সুন্দর কিছু ষাঁড় গরুর দাম দর জানার চেষ্টা করবো যে ষাঁড় গরুর বাজার দরগুলো কেমন যাচ্ছে আমাদের পাঁচবিবি গরু মহিষের হাটে। তো কোনো দর্শক এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, কেননা আপনাদের জন্যই প্রতিনিয়ত এসব ভিডিওগুলো করি ও সারি। আর অবশ্যই একটা লাইক দিয়ে একটা আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কেননা একটা মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে এই ভিডিওগুলো করতে। যেখান থেকে শুরু করেছি, এটা দাম কেমন রাখছে একটা শুনি সংক্ষেপে আইডিয়া নেই, যেহেতু ভিডিও ধরছি এখানে ইনশাল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
ওখানে কথা বলে
সমস্ত এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন।
পঁয়ত্রিশ। জি,
হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
দশ করছে, পনেরো করছে।
এক লক্ষ দশ পনেরো এরকম বলতেছে তাই না? বয়স হয়েছে?
না, গরুর বয়স না হয়নি।
হ্যাঁ, এখনো বয়স হয় নাই।
না,
দর্শক খামারি উপযোগী, এখনো বয়স হয় নাই। একটা আইডিয়া দিবেন কত মন মাংস হতে পারে?
বন্যে মন মাংস হবে,
দর্শক কথাবার্তা বলতেছে
ছয় মন না পাঁচ মন? পাঁচ মন দেন।
পাঁচ মন না? দর্শক পাঁচ মন মাংস হবে। তো এরকম গরু হিউজ কালেকশন হয়ে থাকে। তো দর্শক বলছি তো এরকম ষাঁড় গরু হিউজ আমদানি ও কালেকশন হয়ে থাকে আমাদের হাটগুলিতে। এই যে সামনে একটা আছে সুন্দর মানের ষাঁড় গরু বললে বলতে পারে, আমারই উপযোগী। এই জোড়াটার দাম কেমন টাকা চাচ্ছেন? কেমন টাকা চাচ্ছেন?
দুশো দশ।
দুই লক্ষ দশ হাজার। দর্শক দুই লক্ষ দশ হাজার আমার মহাজন ভাই চাচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
কাস্টমার নাই এখন।
কাস্টমার এখন বর্তমান লাগে নাই। দর্শক এখনও কাস্টমার লাগে নাই এই জোড়াটার, ওই জন্যে দাম জানাতে পারলাম না। বয়স হয়েছে?
না, বয়স হয়।
এখনো বয়স হয়নি তাই না? দর্শক খামারি উপযোগী, এখনো বয়স হয় নাই, কাস্টমার লাগে নাই বিধায় দাম জানাতে পারলাম না। একটু কালেকশন দেখাইতে কত কালেকশন আছে দেখেন হাটগুলোতে, ভরপুর আমদানি ও কালেকশন দর্শক আছে।
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছে পঁচিশ ভাই,
এক লক্ষ পঁচিশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাই?
একশো একশো পাঁচ।
এক লক্ষ এক লক্ষ পাঁচ বলে, তাই না? বয়স হয়েছে?
না না বাচ্চা নয়।
দর্শক বয়স হয়নি, এক লক্ষ এক লক্ষ পাঁচ দাম বলতেছে কাস্টমারে। কোয়ালিটি দর্শক একটু চাপের কারণে হয়তো আপনাদের কোয়ালিটি দেখানোর সমস্যা হবে, অবশ্যই সমাজ সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। চলো একটু অন্য সাইডে যাই, এই সাইডে তো অনেক দাম জানলাম। দর্শক এই যে সামনে একটা লাল আছে, এটার দাম জানার চেষ্টা করব। জুদুল জানায় সেই ক্ষেত্রে কে কোয়ালিটি দেখুন, সামনে কোয়ালিটি দেখানো। বাবা কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি বা
এক লক্ষ পঁয়ষট্টি। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
একশো বিশ তিরিশ।
এক লক্ষ বিশ তিরিশ বলে, তাই না? বয়স হয়েছে?
হ্যাঁ, দুই দাম।
দুই দাঁত। এর মধ্যে জাতে কি?
এরা
শাহিওয়াল। দর্শক জাতে শাহিওয়াল দেখানোর চেষ্টা করতেছি ষাঁড় গরুটা। মহাজন আসলে কত জোড়া কালেকশন করছেন?
আমরা বেচা কিনা করে পারিনি বা
হাটে নিয়ে আসছেন কত জোড়া?
দুজোড়া,
দুই জোড়া, তাই না? দর্শক দুই জোড়া নিয়ে আসছে মহাজন সাহেব। এটার কাস্টমার দাম দর কিছু বলছে,
এটা একশো দশ, ওটা একশো পনেরো।
তাই না? দর্শক এটা এক লক্ষ দশ বলে, এটা এক লক্ষ পনেরো বলে। একটু পিছন তো কোয়ালিটি দেখায়। দর্শক এগুলো প্রত্যেকটা ষাঁড় গরুর হাত পাগুলো অনেক মোটা তাজা, দেখছেন এটা কি আরা, প্রত্যেকটা হাত পা অনেক মোটা তাজা। চাচা কেমন দাম রাখছেন এটার?
একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
বিশ হাজার,
বিশ হাজার পনেরো হাজার বলে, তাই না? বয়স হয়েছে?
দুধার।
দুই দাঁত। দর্শক এটা দুই দাঁত। প্রত্যেকটা গরু জাতে শাহিওয়াল, শাহিওয়াল জাতেরই এগুলা বেশি হয়। তো এই যে ভাই একটা সার কালেকশন করছে, এটা আমরা দেশি নাকি জানি না। ষাঁড় গরু ভিডিও করে একটু ট্রাপ। দর্শক ভাই কেমন দাম রাখছেন এটার?
একশো বিশ,
এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। দর্শক এক লক্ষ বিশ হাজার ভাই চাচ্ছে। দর্শক ঘুটাঘুটি খেলা খেলে একটু সমস্যা। ভাই কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
নব্বই, একশো।
নব্বই একশো বলে, তাই না? বয়স হয়েছে?
না।
এক দর্শক এখনো বয়স হয়নি। কেউ নব্বই কেউ এক লক্ষ এরকম দাম বলতেছে এই ষাঁড় গরুটার। দর্শক বলতে পিছনে সাইডে একটু কোয়ালিটি দেখানো মুশকিল, সব ষাঁড় গরু ঘুতাঘুতি ঠেলাঠেলি করতেছে, তো ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে। দেখেন এই যে মহাজন সাহেবের দাম কেমন চাচ্ছেন এটার?
একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে?
বিরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, ঠিক নেই।
দর্শক এক লক্ষ পনেরো দাম লাগছে, এক বিরানব্বই ছিয়ানব্বই যার যেরকম পড়তায় সেরকম দাম কাস্টমারে বলতেছে। বয়স হয়েছে মহাজন? এখনো বয়স হয়নি দর্শক, যাতে শাহিওয়াল। দর্শক ভিডিও করতে একটু সমস্যা, অনেকটা চাপের কারণে ভিডিওগুলো করা যাচ্ছে না। এই যে একটা আছে দেখেন, নাভি দেখেন, আর নাভি কুম্ভ দেখে অনেক ভালো লাগতেছে, বিশাল লম্বা হয়ে গেছে নাভি কুম্ভটা, আর মাংস আছে হিউজফুল। এই মহাজন শুনি কেমন দাম রাখছে, একটু কথা বলি। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
ওয়ালাইকুম আসসালাম ভাই। চল্লিশ টাকা দাম ভাই,
এক লক্ষ চল্লিশ হাজার। কাস্টমারে নিয়ে আসার পর কেমন দাম বলছে?
বিশ বাইশ দাম বলে ভাই।
এক লক্ষ বিশ বাইশ বলে। এরকম জাতে কি ভাই?
সাই বাপ
শাহিওয়াল, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, তাই না? বয়স হয়েছে দর্শক?
না, বয়স হয়নি ভাই।
এখনো বয়স হয়নি। খালি নাভি দেখায় দর্শক, এটা কি নাভি আপনারা না দেখলে বুঝবেন না। আর হাত পাগুলো অনেক মোটা তাজা, সেরকম মোটা তাজা। কোনো খামারি ভাই তো নিয়ত করেন যে এরকম ষাঁড় গরু ক্রয় করবেন, তাহলে অবশ্যই চলে আসতে হবে এই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দেখেন মুখের গঠনটা দেখেন, এই গলার ঝুলটা আরো অনেক বেশি সুন্দর লাগতেছে। ধরুন এগুলা ভালো মানে স্মার্ট, এগুলোর দাম দর জানাশোনার চেষ্টা করি আমরা। এই যেখানে কালো একটা আছে, এটাও খুবই ভালো, দেখা পারবো না ভাই। এই কালোটার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ওটা কাস্টমারে কত বলে?
পনেরো ষোলো বল,
এক লক্ষ পনেরো ষোলো বলে। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আমার ভাই চাচ্ছে, এক লক্ষ পনেরো ষোলো বলতেছে। ওটার একটু ওজনের আইডিয়া দেবেন, কত মন মাংস হতে পারে?
সাড়ে চার মন ভাই।
সাড়ে চার মন হবে, তাই না দর্শক? সাড়ে চার মন মাংস হবে। দুটোটাই খামারি উপযোগী, খুবই সুন্দর লাগতেছে দেখে। দর্শক এই গলার ঝুলটাই এক্ষেত্রে বেশি ভালো, এই ঝুলের জন্যে কাস্টমাররা অনেক বেশি চাহিদা করে। আর নাভি দেখলে তো অবশ্যই দশ টাকা দাম বেশি আছে। যেগুলো সারের নাভি ঝুলানো, গলার ঝুল ভালো, এগুলা খামারি ভাইরা কিনে এগুলো টাকা দু চার পাঁচ দশ টাকা কিছু মনে করে না। তো লেনদেন হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এইরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।